এমন বিচ্ছিন্নমনা হলে কিন্তু পোশাকি আলাপ Alochona করা ছাড়া কাজের কাজ কিছু করে ওঠা মুশকিল। সুরেন্দা, আমাদের অনেকের ইচ্ছা থাকলেও পারি না, পরিবার পোষণের জন্য অর্থ উপার্জনের প্রয়োজনের কথা ভাবি। শ্রী শ্রী ঠাকুর হাতছানি দিয়ে উদাত্ত কণ্ঠে বললেন, Come with me, I shall make you fishers of men. আমার সঙ্গে এসো, আমি তোমাদের মানুষের জেলে করে দেব। তাতে যে টাকা হয় সেই টাকার তুলনা হয় না। অল্প বেশি যাই আসুক, তার প্রতিটি কণা শ্রদ্ধা মাখানো পুত অর্ঘ্য বিশেষ। ওতে খুদকুড়ো যা জোটে।